রাইতে তো মাসতে আর সিরিয়াস কি করলা তুমি? আচ্ছা রাকিবার পেজের টাকাটা তুমি কি করো? মানে হ্যাঁ আমরা যাবো, চলো না প্লিজ।
হ্যাঁ চলো না বাপ্পা যাই।
কি করে
না যাবো, চলো না।
দাও আম্মু কাটিং।
এখানে কয়টা হবো? এত দূর যাবো
তুমি যা। আম্মু পাপা ঘুমায় গেল কেন? আমি বলছিলাম আমিও যাবো ত্রাণ দিতে,
ফেনী থেকে আসছে, জার্নি করে আসছে না করছে।
তা আমরা সবাই যাবো বলছিলাম না, পাপা তো গাড়ি আনাইতেই গেছিলাম এর লিগা।
আমরা কি ঘুরতে যেতেছি যে তুমি ছোট মানুষ, তুমি কেন যাবা?
তো ত্রাণ দিতে যাব না আমরা? মন চাইছে এই জন্য হেল্প করতে কি ছোট বড় লাগে?
হেল্প করতে ছোট বড় লাগে না, কিন্তু তুমি দরকার নেই। তুমি আবার ঘুমাই গেছে দেখতেছে।
পাপা পাপা ওঠো ওঠো, ত্রাণ দিতে যাব না আমরা?
কি কয় না কেন
তো তোমার তো গাড়ি আনতে কইছিলাম এর লিগে তুমি ওঠো,
মেয়ে পাগল, ওরে আল্লাহ আমি পড়ে গেছিলাম, তোমার মেয়ে পাগল হয়ে গেছে।
ত্রাণ দিতে যাব, ওঠো।
পাপা গেছে ত্রাণ দিতে, আমিও যাবো।
আরে না বাবা, ওইখানে টাকা পয়সা তো আমার কাছে ওই টাকা পয়সা না বাবা। আমার এই করে জ্বর ছিল ভেঙে চলে আছে।
দাঁড়াও, তুমি তোমার টাকা পয়সা তো কমি না, আমি দিতেছি।
ওরে বাবা কত টাকা আছে তোমার ত্রাণ দিতে নিয়ে যাবে। এ ব্যাঙ আনলা কি জন্য তুমি?
তো এখন এটা তো বিপদ আপদের জন্য রাখছিলাম আমরা।
দেখছো এ ব্যাংটা
কি কি
না কেন এই ব্যাংক তুমি ভুলেই তো এখানে আমরা
না,
100 টাকা না
জমাইতাম।
আরে টাকা আছে, তুই তুমি এত কম না,
কি 100 টাকা না টাকা আছে তো
কই গেল গা আম্মু? তাহলে
টাকা আছে, তুই যে কোনো সময় কিছু করা যায়।
দেখো এই যে উকি মারা দেখো,
আর কিছু না, খালি খালি খালি।
আরে উঠো উঠো, বেশি বাকনামি করতেছো।
তুমি কি আমাদের গরিব ভাবছো?
এই ব্যাংকে টাকা আছে,
ভাই আমি এই কষ্ট করে আসলাম, এসে তোমার
উকি মারো,
এই ব্যাংকে তোমার কি মনে হইতেছে টাকা নেই?
আমার
আওয়াজ শোনো তুমি
রাকিবা, আচ্ছা রাকিবার পেজের টাকাটা তুমি কি করো? মানে
তো ওরে দিয়ে দিছি যাও।
না, ওগুলাই তো আমি জমাই,
ওর টাকাও কি করো তুমি জানো? আমি এত রাকিবা কি করি?
আচ্ছা তুমি করো
ভালো না, ভালো না। ওর পেজে সম্পূর্ণ টাকা, ওর পেজে টাকা আছে।
অনেক কষ্ট করে বাইর করছে আর ফেলাই। তুমি জানো না কত, তুমি একটু
আল্লাহ বাঁচা রাখলে আমি তোমার সাথে একমত। মানে একটা কথা আছে, আপনাদের টাকা দিয়ে আপনাদের যদি সাহায্য করতে পারি এটা অনেক।
কিসের
হ্যাঁ আমরা যাবো, চলো না প্লিজ।
হ্যাঁ চলো না বাপ্পা যাই।
কি করে
না যাবো, চলো না।
দাও আম্মু কাটিং।
এখানে কয়টা হবো? এত দূর যাবো একটা
তুমি জানো 20,000-এর উপরে হইব,
গত মাসেও ওর একসাথে টাকা আসছে।
ভাইয়া। এই নড়াইল থেকে তুমি যদি বাসেও যাও তো হাফ ডাউন তোমার 500।
আমরা একজনকে সাহায্য করবো, নাহলে একজনকে তো করতে পারবো। অনেক টাকা আছে, অনেক টাকা।
ও কয়টা আছে? ও অনেক টাকা আছে।
তুমি জানো না।
তুমি জানো।
দাদা
প্লাস্টিকের বোতল নিয়ে আইছেন, প্লাস্টিকের বোতল না, এটা কি আছে এখানে?
বসো আম্মু, বসো বসো।
নেল কাটা দেখেন,
আর সিরিয়াস কি করলা তুমি?
এদিক দিয়ে বাইর করো,
টাকা আছে নি? নাই কোনো টাকা পয়সা।
আছে
এদিক দিয়ে বাইর করো আম্মু, এদিক দিয়ে বাইর করো
আর দে বাই করে দেন, দে বাই করে, এনে বাই করে। আসলে আমরা
আছে,
না, আমি বাইর করি।
বন্যার্তদের সাহায্য করতে চাই। রাকিব ছোট মানুষ তো মন বোঝে না, এর লেখা কইতেছে এর মধ্যে টাকা আছে, আসলে ওর মধ্যে টাকা পয়সা নেই।
আর পেজের টাকা আছে আলহামদুলিল্লাহ।
চুপ থাক। ওই 100 টাকা, 100 টাকা, 100 বাড়াইছে।
ওই 100 টাকা।
আমার কেটে দিয়ে দাও, কেটে দিয়ে দাও।
ও 50 টাকা, 50 টাকা।
একটা 500 টাকা চোখে দাও। হ্যাঁ নিচে না মা, অনেক টাকা, তোমার বলছি না
10 টাকা, এই 10 টাকা, 10 টাকা।
তুমি 500 টাকা গুলি চোখে দেখো না।
অনেক টাকা আছে।
আসলে তো এত টাকা করতে আসতেছে, 10 টাকার নোট
না
আসলে
কিভাবে এত টাকা করতে আসলাম?
আর এটা কিন্তু সত্যি রাকিবার পেজের টাকা। রাকিবা ওর পাপা সবসময় রাকিবারে কিছু দিয়ে দেয় যে এটা তোমার পেজ উপলক্ষে।
না, তাহলে যাওয়া যাইতে পারে।
ঈদ বোনাস সহ।
আর যেহেতু মাসের শেষ, আলহামদুলিল্লাহ, যে টাকা আছে।
চল আমরা না মাসের শেষ না, এই সব আমার এইবারে ত্রাণ দিব আমরা,
তোমরা কি সত্যি যাবা?
জি, নাহলে এত টাকা কি
প্লিজ।
এটা বলছেন আপনাদের জন্য আসতেছি।
দিতাম?
আমি 3 দিন থেকে আসছি, আমার মোবাইলটা আড়াই হালাইছি, মনটা অনেক খারাপ ছিল।
যাক অল্প কিছু টাকা ইনশাল্লাহ আমি যতটুকু পারি, কারণ আমার সংসারে খরচেরটা দিয়ে গেছিল ফেনি, আর রাকিবার টাকা দিয়ে চলে আসতেছে আমরা কুমিল্লা।
যা যা আছে দিয়ে আমি করো ইনশাল্লাহ। চলেন, কোথায় আসবো বলেন দেখি।
কমেন্ট করে বলেন কোথায়
আচ্ছা দেখি কত আছে, দেখি দেখো তো দেখি।
দেখো তুমি
তুমি বিশ্বাস করলা না
আই হ্যাঁ, এ তো অনেক টাকা গেছে, দিয়ে আমি এটা গুণা দিই।
রাকিবা?
1 2 3 4 5 6 7 8
না, বাপ্পা তো বিশ্বাসই করে নাই।
না রাকিবা গুনবে, রাকিবা গুনবে।
9 8 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50।
এই রে, আমি করবো।
I high, আলহামদুলিল্লাহ, 25,000 টাকার উপরে আছে
25,000 টাকা।
আমি বলছিলাম 20,000-এর মতন হইবই,
ইনশাল্লাহ। হয়ে যাবো। আমরা 10টা পরিবার অন্তত হেল্প করতে পারবো। জান হ্যাঁ, হয়ে গেছে।
না এই যে এখানে কিছু আছে খুচরা,
এগুলা মিলে ওই 20-26 হয়ে যাব।
মাশাল্লাহ।
না 1000 আবার রাকিবা কি দিয়ে দাও, আবার নতুন করে আমরা।